ভিউয়ার্স, এটাই হচ্ছে মিজান মামার ভাতের হোটেলের খাবার প্লেট। আনলিমিটেড ভাত, আনলিমিটেড তরকারি অ্যান্ড সাথে গোস্ত থাকতেছে এক পিস। আগের সপ্তাহে এসেছিলাম, গোস্তর সাইজটা বেশ বড় ছিল, কিন্তু এখন দেখেন এটা হচ্ছে একশো টাকার গোস্তর সাইজের পিস।
ভিউয়ার্স, আজকে আবারও মিজান মামার আলু গোস্ত খাইতে ইচ্ছা করতেছে, তো আজকে আবারও যাচ্ছি আগারগাঁও মিজান মামার ভাতের হোটেলে। তো পুরো ভিডিওটা উপভোগ করুন। আমি এখান থেকে যাওয়া পর্যন্ত ওখানে খাওয়া দেখাবো আপনাদেরকে, এখন আপাতত কি অবস্থা ওই জায়গাটার অ্যান্ড ফাইনালি কোনটার কত দাম খাবারের আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা আমার সাথে উপভোগ করুন। Let's go.
তো বাসা থেকে নেমে পড়লাম, দুই মিনিট হাঁটার পরে রিং রোড আদাবর থানার সামনে চলে আসলাম। এখান থেকে একটা লেগুনায় উঠে পড়লাম অ্যান্ড ফাইনালি চলে আসলাম আমি শ্যামলীতে। তো এখানে আসার পরে আমি একটু আপনাদেরকে দেখাই শ্যামলী জায়গাটা কত সুন্দর, সবসময় ব্যস্ত। তো তারপর একটা ফ্লাইওভার দিয়ে পার হওয়ার পরে একটা লোকাল বাসে উঠে পড়লাম। এই বাসটা একদম ডিরেক্ট আমার নিয়ে যাবে আগারগাঁও। আমি নামবো একদম আগারগাঁও মেট্রো স্টেশনে। তো এটা হচ্ছে দেখেন আগারগাঁও মেট্রো স্টেশন। জায়গাটা অনেক ঠান্ডা, যদিও অনেক গরম আজকে, রোদ উঠছে, ভরপুর রোদ উঠছে। তো এখন আমি এখান থেকে সোজা প্রায় পাঁচ থেকে ছয় মিনিট হাঁটবো একদম সোজা, তাহলে আমি মিজান মামার ভাতের হোটেলটা পেয়ে যাব। এখন সোজা আমি হাঁটবো। তো একটু হাঁটাহাঁটি করার পরে ডিরেক্ট চলে আসলাম মিজান মামার হোটেলে। তো এখানে অনেক ধোঁয়া ছিল, তো দেখতেছিলাম মিজান মামা ইন্টারভিউ দিচ্ছে, কথা বলতেছে, কিছু ইউটিউবার ভাইয়েরা আসছে তাদের সাথে কথা বলতেছে। তিনি শত ব্যস্ততার মধ্য থেকেও অনেক কাজকাম করেন, তিনি অনেক ব্যস্ত থাকেন, তার মধ্যে থেকেও তিনি যথেষ্ট সময় দেয়। ইউটিউবার ব্লগার যারাই তার কাছে যায় না কেন তিনি তাদের সাথে কথা বলেন। তিনি অনেক সময় হয়তো ক্ষিপ্ত হয়ে যান, রেগে যান, হ্যাঁ এটাই স্বাভাবিক, যেহেতু তার কাজে ব্যাহত মানে একটু বিলম্ব হচ্ছে।
কখন আসে? সকালের দিকে আসে?
যেহেতু আমি সকালে খেয়ে বের হয়েছিলাম না, তো এখানে এসে আগে এক প্লেট খাবার নিয়ে বসে গেছি আমি। তো মিজান মামা যতটুকু পারছেন তিনি তার এই ছোট্ট হোটেলটাকে ডেকোরেশন করার চেষ্টা করছেন। তারপরও আপনারা এটাকে কতটা স্বাস্থ্যকর হিসেবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
আসছি যেহেতু অনেকদিন পর।
আপনার কেমন লাগলো ভাই, অনুভূতি জানান।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খাওয়া খাওয়া এলাম।
কত টাকায় খাইতে পারলেন ভাই?
জি ভাই,
কত টাকায় খাইতে পারলেন?
একশো টাকা।
একশো টাকায় খাইতে পারছেন?
জি ভাই, জি ভাই।
পেট ভরে খাইছেন? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনার।
তো ভিউয়ার্স দেখেন, এভাবেই চলে মিজানের হোটেলটা। এখানে ভাত আছে, সামনে তরকারি একজন ভাই দিচ্ছেন, অথবা আপনিও নিজে ইচ্ছায় তরকারি তো উঠায় নিতে পারবেন। আর একটা লোক কার্ড দিচ্ছেন, টাকা দিচ্ছে, আর হচ্ছে একটা করে কার্ড দিচ্ছে। যখন আপনি কার্ডটা জমা দিবেন এখানে, তখন আপনাকে তরকারি নিতে পারবেন আপনার ইচ্ছায়, বা আপনাকে উঠাইও দেওয়া হবে। আপনি যত ইচ্ছা ঝোল আলু নিতে পারবেন, বাট গোস্ত আপনাকে একটাই দিবে, বা আপনিও একটাই উঠায় নিতে পারবেন। তো মোটামুটি সব কিছু ভালোই ছিল, বাট এখন ঝোলের পরিমাণটা আরও বেশি বাড়ানো হয়েছে, অ্যান্ড যার জন্য তরকারিটা একটু মানে বেশি ঝোল ঝোল লাগছিল আর কি।
ভাই লটারি ওই যে ওই যে ওই যে ভাই।
<laughs>